শীতের কুয়াশা মাখা সকাল থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি আমি আব্দুল্লাহ। আজকের ভিডিওতে আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার নাগদহ ইউনিয়ন। আর আমার পেছে দেখতে পাচ্ছেন শত শত যে খেজুর গাছ। আমার গত ভিডিওগুলো যারা দেখেছেন অনেক কিন্তু খেজুর গুড় বা খেজুর রসের ভিডিওগুলো দিয়েছি। আজকে কিন্তু আবারও একটি খেজুর রস বা খেজুর গুড়ের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে থাকবে আপনারা যারা চুয়াডাঙ্গা জেলা বা আলমডাঙ্গা বা বিভিন্ন জেলায় থেকে যারা রস খেতে চান, আমাদের চুয়াডাঙ্গা জেলা কিন্তু রসের দিক থেকে বিখ্যাত। তাই আপনাদের রস কোথায় পাবেন, কোন সময় আসলে পাবেন, সবকিছুই থাকবে কিন্তু আজকের ভিডিওতে। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
চুয়াডাঙ্গা জেলা ও দামুড়হুদার উপজেলা সহ আলমডাঙ্গার বিভিন্ন গ্রামে একসময় খেজুর গাছে ভরপুর ছিল। শীত আসলে ব্যস্ত হয়ে পড়তেন গাছিরা। বিকাল হলেই গাছে হাঁড়ি বসাতেন, আবার সকাল হলে রস সংগ্রহ করে বাড়ি নিয়ে আসতেন। সকাল থেকে দুপুর পর্যন্ত চলতো গুড় আর পাটালি তৈরি কাজ। খেজুর গুড় আর পাটালির মোমো গন্ধ বাতাসে ভেসে বেড়াতো। কেউ কেউ রস বিক্রি করতেন, আবার কেউ স্বজনদের বাড়িতে পেট পাঠাতেন। কালের বিবর্তনে এসব এখন ইতিহাসের পাতায় জড়ো হচ্ছে। হারিয়ে যেতে বসেছে খেজুর গাছ। এবছর এ জেলা থেকে ৩৫ কোটি টাকার উপরে গুড় উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। ইতিমধ্যে গাছিরা গাছ চাচা ছোলা ও নলি বসানোর কাজ করেছেন। প্রতিদিন বিকালে ছোট বড় মাটির হাঁড়ি গাছে বাঁধা হয় আর সকালে রস সংগ্রহ করা হয়। শীত মৌসুম এলেই দক্ষিণ পশ্চিমাঞ্চলের সর্বত্র শীত উদযাপনের নতুন আয়োজন শুরু করে। খেজুরের রস আহরণ ও গুড় তৈরি ব্যস্ত হয়ে পড়েন এই অঞ্চলের গাছিরা। আর এই মৌসুমের শুরুতেই গ্রাম অঞ্চলের খেজুর রসের পায়েস ও পিঠা খাওয়ার ধুম পড়ে যায়। সে উদ্দেশ্যে আজকে কিন্তু আমরা চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার ঠিক নাগদোয়া, এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই জনপ্রিয় একটি জায়গা এই খেজুর রসের জন্য। তাছাড়া সামনে দেখতে পাচ্ছেন আপনারা যেতে যেতে কিন্তু এই পুরনো বিল্ডিংয়ের এইগুলো দেখলে কিন্তু আশা করি আপনাদের ভালো লাগবে। আরও বেশি ভালো লাগবে এই পুরো বিল্ডিংয়ের আপনারা যখন রস খেতে যাবেন সকাল সকালে পুরনো বিল্ডিংয়ে ঢুকতে একটি ভয়ঙ্কর কিন্তু ফিল হবে।
আসবেন এই নাগদোয়া গ্রাম, এটা কিন্তু নাগদোয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। ঠিক এখান থেকে 2 থেকে 3 কিলোমিটার দূরে গেলে কিন্তু আপনার বলিয়ারপুর বা বলসাপুর যেটা আছে সেখান থেকে কিন্তু আপনার রসগোল্লা খেতে পারবেন। আর আমি ঠিক এখন বর্তমানে অবস্থান করছি নাগদোয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর সো এটা কিন্তু এই স্কুলের গেট, আর এখানে দেখতে পাচ্ছেন। আর আপনারা যখন আসবেন ঠিক এখান থেকে এই রোডের সামনাসামনি চলে যেতে পারবেন। আর এটা কিন্তু আলমডাঙ্গার যে রোডটি আছে সেই রোড, এবং এর সামনে যে রোডটি চলে যাবে সেখান থেকে আপনারা যেতে পারবেন বলিয়ারপুর, বলসাপুর বা নিমতলা।
আমরা এখন নাগদোয়া যাচ্ছি, কেননা নাগদোয়াতেই আছে শত শত খেজুর গাছ। আর বা আপনারা চাইলে বলিয়ারপুর বা নিমতলাতেও যেয়ে কিন্তু এই খেজুর রস খেতে পারবেন। কেননা এখানে আমরা দেখানোর চেষ্টা করি, আমরা কিন্তু রস খাওয়ার জন্য গেছি, কিন্তু একটু দেরি হওয়ার কারণে কিন্তু আমরা রস পাই নাই। সো আমরা কিন্তু অন্য একটি রস ট্রাই করব, সেটি হচ্ছে গরম রস। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক আন্টি খেজুর রস জ্বালাচ্ছেন বা গুড় তৈরি করছেন, তার কাছ থেকে কিন্তু আমরা গরম রসটি নেব এবং খাওয়ার চেষ্টা করব। সো আপনারা যখন আসবেন ঠিক সকাল সকাল আসার চেষ্টা করবেন, আসলে পারে হয়তোবা আপনারা এই পিওর রসটি খেতে পারবেন। আমাদের একটু বেলা হওয়ার কারণে আমরা রস পাই নাই, সো আমাদের এই গরম রস খেতে হচ্ছে। আশা করি আপনারা যখন যাবেন এই রস কিন্তু ভরপুর আকারে পাবেন।
অ্যান্ড আমি যে জায়গায় অবস্থান করছি সেটা কিন্তু বলিয়ারপুর এবং বলসাপুরের ঠিক মাঝ পর্যায়ে, এবং এখানেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু যে খেজুর গাছগুলি আছে দেখতে পাচ্ছেন। আর এখানে আসতে হলে কিন্তু আপনার ঠিক সকালে আসবেন, এখান থেকে যে গাছগুলো আছে রস পাড়ার সময় কিন্তু এখান থেকে টাটকা রস আপনারা খেতে পারবেন।
তাছাড়া আপনারা এখানে কিন্তু নিজ চোখে এসে গুড় তৈরি প্রসেসটা দেখতে পারবেন। তিনি ঘন্টার পর ঘন্টা জাল দিয়ে রস থেকে কিন্তু গুড় তৈরি করে এবং এখানে যে গন্ধটা হয় এটা কিন্তু আপনাকে মুগ্ধ করতে বাধ্য। এই রসের যে একটা আলাদা রকম যে সেন্ট, গন্ধ বা এটা তৈরি করার প্রসেসটাও কিন্তু খুবই সুন্দর। আপনারা যখন যাবেন নিজ হাতে কিন্তু এভাবে গুড় তৈরি করতে পারবেন বা দেখতে পারবেন বা আপনারা গুড় কিনতে পারবেন। এটা কিন্তু আপনারা যারা কাছে আছে তারা কিন্তু এগুলো দেখতে পাচ্ছেন, বাইরে কিন্তু উঠানে করে থাকে। তাছাড়া মূলত এগুলো জাল দেওয়ার জন্য যে খড়ি বা খড়গুলো ব্যবহার করেন সেগুলো কিন্তু যে খেজুর গাছের ডাল থেকে তৈরি করেন। সো আপনারা যখন যাবেন এগুলো দেখতে পারবেন। তাছাড়া আপনারা কিন্তু টাটকা রসও খেয়ে আসতে পারবেন।
এই পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেভাবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।